এত ভয় পেয়ে গেছেন। তখন সময় আল্লাহ তাআলা বললেন, ইন্নী আনা রব্বুক, হে মূসা, এত ভয় পাওয়ার প্রয়োজন নাই, আমি তোমার রব, আমি তোমার রব, তোমাকে ডাকতেছি। সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাম যখন শুনলেন, আল্লাহ বললেন আন্নী আনা রব্বুক, আমি তোমার রব, সঙ্গে সঙ্গে মূসা আলাইহিস সালামের কাছ থেকে সকল ভয় উধাও হয়ে গেল। কারণ মূসা আলাইহিস সালাম তো নবী ছিলেন, ইমানদাররা কখনো আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গার সুরের মধ্যে, তখন সময় আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আশপাশে ঘুরতেছে, এই তো একটু পরেই ধরা খেয়ে যাব। আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, তুমি ভয় পাইতেছো? ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আবু বকর, তুমি মনে করতেছো আমি আর তুমি এই গর্তের মধ্যে আছে, আর কেউ নাই। শোনো, ভয় পাওয়ার প্রয়োজন নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে আল্লাহ আছেন। সঙ্গে সঙ্গে আবু বকরের ভিতর থেকে ভয় উধাও হয়ে গেল। মূসা আলাইহিস সালাম যখন শুনলেন আমার আল্লাহ আমার সাথে কথা বলতেছেন, তখন মূসা আলাইহিস সালাম ভয় তো উধাও হয়ে গেছে, লাফ দিয়ে যখন চাইলেন পাহাড়ের ভিতরে ঢুকে যাবেন, এমন একটা পাহাড় যে পাহাড়ের মধ্যে আমার আল্লাহর নূরের তাজাল্লি প্রকাশ পেয়েছে। মূসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে যখন লাফ দিয়ে পাহাড়ের ভিতরে ঢুকতে চাইছেন, আল্লাহ বলেন, মূসা দাঁড়াও, ফাখলা'না আলাইক, হে মূসা তোমার পায়ের জুতাটা খুললে নাও। কেন তুমি খুলবা? ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, যে পাহাড়ের মধ্যে তুমি পা রাখবা ওই পাহাড়ের মধ্যে আমি আল্লাহর নূরের তাজাল্লি প্রকাশ পেয়েছি, এর জন্য ওই পাহাড় বড় দামি পাহাড়। হে মূসা, তোমার পায়ের জুতা খুলে যদি তুমি পাহাড়ের মধ্যে প্রবেশ করো, তাহলে মূসা শোনো, আমার নূরের তাজাল্লি যেহেতু এই পাহাড়ের মধ্যে প্রকাশ পাইছে, তাই ওই পাহাড়ের ধুলাবালি তুমি মূসার পায়ের মধ্যে যদি লাগে, তুমি মূসার পা ধন্য হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার রসুলের কেমন সম্মান ওখান থেকে বলি, যখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে সিদরাতুল মুনতাহা গেলেন, সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত দূর পর্যন্ত আপনার সাথে আসলাম, কিন্তু সিদরাতুল মুনতাহা থেকে আর সামনে যাওয়ার অনুমতি আমার নাই। 3 নম্বরে আল্লাহ বলেন, ওয়াতুরি সিনিন, আল্লাহ তাআলা বলেন তুরে সাইনার শপথ। তুরে সাইনা কি? ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা, আল্লাহ তাআলা বলেন মূসা আলাইহিস সালাম এমন একজন নবী, আমি আল্লাহ মূসার সাথে কথা বলেছি সরাসরি। সুবহানাল্লাহ।
যখন মূসা আলাইহিস সালামের সাথে আল্লাহ তাআলা প্রথম কথা বলেন, আল্লাহ বলেন ওয়াহাল আতাকা হাদিসু মূসা, ওগো নবীজি মূসার কাহিনী কি আপনার কাছে পৌঁছেছে, মূসার সংবাদ?
সংবাদ জানাই দেন।
আল্লাহ তাআলা নিজে জানায় দেন, ইদরা নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারা ইন্নী আনাস্তু নারান লাআল্লি আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা ফালাম্মা আতাহা নুদিয়া ইয়া মূসা ইন্নী আনা রাব্বুক ফাখলা'না আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুওয়া ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ ফালা ইয়াসুদ্দান্নাকা আনহা মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবা'a হাওয়াহু ফাতারদা ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসা আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা। ক্বালা আলকিহা ইয়া মূসা ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ ক্বালা খুযহা ওয়া লা তাখাফ ক্বালা খুযহা ওয়া লা তাখাফ সানুঈদুহা সীরাতাহাল উলা। অনেক লম্বা কাহিনী। আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের সাথে প্রথম যে আলোচনা করেছিলেন, আল্লাহ তাআলা লম্বা আলোচনা করেন এই আয়াতগুলোর মধ্যে। আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলেন ইযরা নারা, যখন মূসা আলাইহিস সালাম আগুন দেখতে পেলেন তখন নিজের সাথের যে পরিবারবর্গ যারা ছিলেন তাদেরকে বললেন ইন্নী আনাস্তু নারা, আমি আগুন দেখেছি, লাআল্লি আতিকুম মিনহা বিকাবাস, হতে পারে আমি তোমাদের কাছে আগুন নিয়ে আসব। মূসা আলাইহিস সালাম যখন গেলেন পাহাড় দেখে, পাহাড় দেখার পরে মূসা আলাইহিস সালাম কাছে গিয়ে দেখেন, আয় হায় আশ্চর্য ব্যাপার, এত দূর থেকে দেখলাম আগুন জ্বলতেছে, কাছে গিয়ে দেখেন পুরা পাহাড়ের মধ্যে আগুন জ্বলে না, একটা গাছের মধ্যে আগুন জ্বলে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো ওই আগুন গাছের পাতা পোড়ায় না, বরং আগুনের কারণে গাছের সৌন্দর্য, গাছের উজ্জ্বলতা আরো বেশি পাইতেছে। মূসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, এটা কেমন আগুন? মূসা আলাইহিস সালাম চিন্তা করলেন এই আগুন কোথা থেকে আসছে, এগুলা চিন্তা করার সময় আমার হাতে নাই, আমি আসছি আগুন নেওয়ার জন্য। তো মূসা আলাইহিস সালাম আগুন নেওয়ার জন্য একটা মশাল বানাইলেন।
মশাল বানাইলেন।
যখন মশাল হাতে নিয়ে আগুনের সামনে গেলেন, আশ্চর্য ব্যাপার, যখন মূসা আলাইহিস সালাম কাছে গিয়ে আগুনের মধ্যে মশালটা দিবেন, সাথে সাথে গাছটা নিজে নিজে পিছনে গেছে, চলে গেছে।
সামনে গেলেন। আশ্চর্য ব্যাপার, মশালটা দিবেন, সাথে সাথে গাছটা নিজে নিজে
সুবহানাল্লাহ।
আল্লাহ।
ওইদিকে মূসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন, এ কেমন গাছ, যে গাছের মধ্যে আগুন জ্বলে কিন্তু গাছ পড়ে না, আবার এটা কেমন গাছ নিজে নিজে পিছনের দিকে চলে যায়।
ওই ভয় পেয়ে গেলেন, এ কেমন গাছ, গাছ পড়ে না, কেমন গাছ চলে যায়।
মূসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেছেন।
ভয় পেয়ে গেছেন।
সঙ্গে সঙ্গে মূসা আলাইহিস সালাম যখন পিছনের দিকে চলে আসলেন, তাকায় দেখেন গাছটা আবার মূসার দিকে আসছে।
যখন চলে আসলেন,
মূসা আলাইহিস সালাম ভয় এখন 60% চলে গেছে।
আসছে। চলে গেছে।
তখন মূসা আলাইহিস সালাম কি করবেন বুঝতেছেন না।
কি করবেন না।
তখন সময় হঠাৎ শুনেন কে যেন বলতেছে, ইয়া মূসা।
শুনেন কে যেন বলতেছে,
আল্লাহ বলেন, তখন আমি মূসাকে ডাক দিলাম, হে মূসা।
আল্লাহ বলেন, হে মুসা।
মূসা আলাইহিস সালাম যখন ডাক শুনলেন, শোনার সাথে সাথে মূসা আলাইহিস সালাম ভয় 100-র মধ্যে চলে গেছে।
মুসা আলাইহিস সালাম শুনলেন, চলে গেছে।
কেন চলে গেছে?
চলে গেছে।
যখন কেউ ডাক দেয়, হয়তো সামন থেকে ডাকবে, অথবা ডান থেকে ডাকবে, অথবা পিছন থেকে ডাকবে, অথবা কেউ উপর থেকে ডাকতে পারে, নিচ থেকে ডাকতে পারে।
ডাকবে, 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 অথবা ডাকতে পারে, ডাকতে পারে।
কিন্তু মূসা আলাইহিস সালাম শুনেন কে যেন আমাকে বলতেছে ইয়া মূসা, ইয়া মূসা, কিন্তু ডাক্তার না সামন থেকে আসে, না পিছন থেকে আসে, না ডান থেকে আসে, না বাম থেকে আসে, না উপর থেকে আসে, না নিচ থেকে আসে।
মুসা আলাইহিস সালাম থেকে আসে,
মূসা আলাইহিস সালাম বুঝেন চতুর্দিক থেকে কে যেন বলতেছে মূসা মূসা। এমন মনে হয় পুরা পাহাড় সবাই বলতেছে মূসা, এমন কি মনে হয় মূসার শরীরও বলতেছে মূসা। সুবহানাল্লাহ। এত ভয় পেয়ে গেছেন।
ভয় পেয়ে গেছেন।
তখন সময় আল্লাহ তাআলা বললেন, ইন্নী আনা রাব্বুক, হে মূসা, এত ভয় পাওয়ার প্রয়োজন নাই, আমি তোমার রব, আমি তোমার রব, তোমাকে ডাকতেছি।
তোমাকে
সুবহানাল্লাহ। মূসা আলাইহিস সালাম যখন শুনলেন, আল্লাহ বললেন আন্নী আনা রাব্বুক, আমি তোমার রব। সঙ্গে সঙ্গে মূসা আলাইহিস সালামের কাছ থেকে সকল ভয় উধাও হয়ে গেল। কারণ মূসা আলাইহিস সালাম তো নবী ছিলেন, ইমানদাররা কখনো আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পায় না।
হয়ে গেল।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গার সুরের মধ্যে তখন সময় আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আশপাশে ঘুরতেছে, এই তো একটু পরেই ধরা খেয়ে যাব।
খেয়ে যাব।
আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, তুমি ভয় পাইতেছো? ইয হুমা ফিল গারি ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আবু বকর, তুমি মনে করতেছো আমি আর তুমি এই গর্তের মধ্যে আছে আর কেউ নাই, শোনো, ভয় পাওয়ার প্রয়োজন নাই। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমাদের সাথে আল্লাহ আছেন।
আমাদের সাথে আল্লাহ আছেন।
সঙ্গে সঙ্গে আবু বকরের ভিতর থেকে ভয় উধাও হয়ে গেল।
হয়ে গেল।
মূসা আলাইহিস সালাম যখন শুনলেন আমার আল্লাহ আমার সাথে কথা বলতেছেন, তখন মূসা আলাইহিস সালাম ভয় তো উধাও হয়ে গেছে।
আল্লাহ আমার সাথে কথা বলতেছেন। হয়ে গেছে, চাইলেন
লাফ দিয়ে যখন চাইলেন পাহাড়ের ভিতরে ঢুকে যাবেন, এমন একটা পাহাড় যে পাহাড়ের মধ্যে আমার আল্লাহর নূরের তাজাল্লি প্রকাশ পেয়েছে।
পাহাড়, পাহাড়ের মধ্যে
মূসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে যখন লাফ দিয়ে পাহাড়ের ভিতরে ঢুকতে চাইছেন, আল্লাহ বলেন, মূসা দাঁড়াও, ফাখলা'না আলাইক, হে মূসা তোমার পায়ের জুতাটা খুললে নাও।
মুসা আলাইহিস সালাম সঙ্গে যখন পাহাড়ের ভিতরে চাইছেন, দাঁড়াও, হে মুসা, তোমার পায়ের খুলে নাও।
কেন তুমি খুলবা?
কেন খুলবা?
ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, যেই পাহাড়ের মধ্যে তুমি পা রাখবা ওই পাহাড়ের মধ্যে আমি আল্লাহর নূরের তাজাল্লি প্রকাশ পেয়েছি, এর জন্য ওই পাহাড় বড় দামি পাহাড়।
ইন্নাকা বিল ওয়াদিল
এ মূসা, তোমার পায়ের জুতা খুলে যদি তুমি পাহাড়ের মধ্যে প্রবেশ করো, তাহলে মূসা শোনো, আমার নূরের তাজাল্লি যেহেতু এই পাহাড়ের মধ্যে প্রকাশ পাইছে, তাই ওই পাহাড়ের ধুলাবালি তুমি মূসার পায়ের মধ্যে যদি লাগে, তুমি মূসার পা ধন্য হয়ে যাবে। আমার বন্ধুরা, আমার রসুলের কেমন সম্মান ওখান থেকে বলি, যখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে সিদরাতুল মুনতাহা গেলেন, সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত দূর পর্যন্ত আপনার সাথে আসলাম, কিন্তু সিদরাতুল মুনতাহা থেকে আর সামনে যাওয়ার অনুমতি আমার নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন একা একা চলে যান। আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই যে যানবাহন রফরফ নিয়ে জমিন থেকে নিয়ে রফরফ একেবারে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেল। সাথে সঙ্গে আছেন জিবরাইল, কিন্তু জিবরাইল সিদরাতুল মুনতাহা গিয়ে শেষ, এখন সামনে যাওয়া আল্লাহ রসুল একা যাবেন। আল্লাহ রসুল রফরফ যানবাহনের মাধ্যমে যখন আরশে আল্লাহ পর্যন্ত গিয়ে পৌঁছলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে মুআল্লার মধ্যে পা রাখবেন, তখন সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জুতা খুলতে চাইলেন। আল্লাহ বলেন, ওগো বন্ধু, আমি আল্লাহ তোমাকে আমার সকল মাখলুকের মধ্যে সম্মানী বানাইছি, সকল মাখলুকের মধ্যে তোমার দামি বানাইছি। শোনো, পৃথিবীর মধ্যে যত মাখলুক আমি আল্লাহ সৃষ্টি করেছি, সকল মাখলুকের মধ্যে আমি আল্লাহ তোমাকে সম্মান দিয়েছি। ওই সকল মাখলুকের মধ্যে আমার আরশ আমার মাখলুক, আমার কুরসিও আমার মাখলুক। তাহলে শোনো, সবার উপরে যেহেতু তোমার সম্মান, তাহলে আমার আরশ থেকেও আমি আল্লাহ তোমাকে সম্মান বেশি দিয়েছি। লা নাখলানা আলাইক, বন্ধু জুতা খোলার প্রয়োজন নাই, বরং তোমার জুতার, তোমার পায়ের দোলাবালি আমার আরশে লেগে আমি আল্লাহর আরশ ধন্য হবে। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের নবীর কত সম্মান। মুহাম্মদ হামারে বরি শান ওয়ালে, মুহাম্মদ হামারে বরি শান ওয়ালে, জবায়ে জমি পর মোহাম্মদ হামারে, পলক ने ज़मीं पर बिछाए सितारे।